নারায়ণগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনী আর ময়মনসিংহ শহরে মাদ্রাসা ছাত্রদের বাধায় কাওয়ালি গান, বাউল গানের অনুষ্ঠান বন্ধ। ময়মনসিংহে যে গানের আসরটা, কাওয়ালির আসর বন্ধ করা হয়েছে, তা একেবারে কোতোয়ালি থানার একেবারেই নিকটে। সেখানে হঠাৎ করে 200-300 মাদ্রাসা ছাত্র গিয়ে পুরা কাওয়ালির আসর বন্ধ করে দিয়েছে, হামলা করেছে, ভাঙচুর করেছে। আইন শৃঙ্খলা কোতোয়ালি থানার ওসি নিজে সেটা স্বীকার করেছেন যে মাদ্রাসা ছাত্রদের হামলায় কাওয়ালি, সামাগান এবং ইসলামী গানের আসর বন্ধ। আর নারায়ণগঞ্জে যেটা ঘটেছে সেটা সরাসরি আইন শৃঙ্খলা বাহিনী তথা পুলিশ ফোর্স গিয়ে তাদের গানই শুধু বন্ধ করে নাই অনুষ্ঠান, তাদের বাদ্যযন্ত্র সিজ করে নিয়ে এসেছিল। আমরা এর আগেও জানি, এই তথাকথিত মেধাবীদের বিপ্লবের পরে এমনিতেই সারা দেশে শিল্প, সাহিত্য, চলচ্চিত্র, শিল্পকলা সব কিছুর উপরে, নাচ গান সব কিছুর উপর একটা অলিখিত নিষেধাজ্ঞা ছিল, এটা আমরা জানি সারা দেশে বিভিন্ন অজুহাতে, মানে হেন অজুহাত, মানে যেখানে যেমন অজুহাত দরকার সেখানে তা করে বন্ধ করে দিত। আর যাত্রা তো আইন করে বন্ধ করে দিয়েছিল, ডিসি কখনো পারমিশন দিত না যে সেখানে জুয়া খেলা হয়। যদিও এতে জুয়া খেলা বন্ধ হয়নি কখনো, ক্রিকেট জুয়া তো নিয়মিতই চলে, তা আমরা তো দেখলাম না সেগুলো ধরতে। যাই হোক, সেটা অন্য বিষয়। ময়মনসিংহে যে মাদ্রাসা ছাত্ররা হামলা করলো, একটা রাজনৈতিক দলকে কথা বলতে শুনেছেন? তারা কিন্তু ইসলামী গান গাইতেছিল সেখানে, কাওয়ালি, তার উপর হামলা। নারায়ণগঞ্জে অজুহাত দেওয়া হয়েছে যে রাতে যদি গান চলে সেখানে অসামাজিক কার্যকলাপ চলে, তারপরে গাঁজা খায়, তারপর ছিনতাই হবে। এই অভিযোগে নারায়ণগঞ্জে বাউল গান বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাদের বাদ্যযন্ত্র সিজ করা হয়েছে। আচ্ছা, আপনি গান বন্ধ করে দিলেন যে কারণে, বাদ্যযন্ত্র সিজ করলেন কেন? আমরা তাদের হারমোনিয়াম, তবলা, দোতারা এগুলো সিজ করলেন কেন? তার মানে বিষয়টা রহস্যজনক। সেখানে যে জামাতে হেফাজতিরা যে পুলিশ ফোর্সকে পাঠিয়েছে অথবা যে পুলিশ ফোর্স গিয়েছেন তাদের মধ্যে জামাতি থাকতে পারে, আমি তা জানি না, তবে তাদের পাঠাইছে যে জামাতিরা, এত কোনো সন্দেহ নাই। এরকম আমরা দেখেছি নারায়ণগঞ্জে নিয়মিত যেগুলো বছরের পর বছর নিয়মিত লালন মেলা হতো সেগুলো বন্ধ করে দিয়েছে এই মেধাবীদের বিপ্লবের পর।
ময়মনসিংহ সদরে সরাসরি থানার পাশে সেখানে মাদ্রাসা ছাত্র হামলা করেছে। আসলে যেখানে মাদ্রাসা সেখানে কোনো সৃষ্টিশীলতা থাকতে পারে না, যেখানে মাদ্রাসা সেখানে কোনো সৃষ্টিশীলতা আপনি রাখতে পারবেন না। এটা অপ্রিয় হলেও সত্য। মাদ্রাসা থাকলে শিল্পকলা থাকবে না, মাদ্রাসা থাকলে সাহিত্য থাকবে না, মাদ্রাসা থাকলে বাংলা ভাষা থাকবে না, মাদ্রাসা থাকলে আপনি চলচ্চিত্র থাকবে না, মাদ্রাসা থাকলে গান থাকবে না, মাদ্রাসা থাকলে নাচ থাকবে না, মাদ্রাসা থাকলে চিত্রাঙ্কন থাকবে না, ভাস্কর্য থাকবে না, মাদ্রাসা থাকলে বিজ্ঞান থাকবে না। এইবার সলিমুল্লাহ খান সাহেবরা এই নিয়ে কথা বলবেন না। ধরেন ছাত্রলীগেরা পাঁচজন লোক গিয়ে একটা গানের অনুষ্ঠান বন্ধ করে দিয়েছে, তাহলে কিন্তু দেশে কিয়ামত হয়ে যেত। কিন্তু ওই যে মাদ্রাসা ছাত্র গেছে 200-300, সব নীরব, রাজনৈতিক নেতা নীরব, সাংবাদিকেরা, বুদ্ধিজীবীরা নীরব, আইন শৃঙ্খলা বাহিনী তো তাদের সহযোগী, ভয়েই যাবে না। এমনি পুলিশ তো দৌড়ের উপরে আছে, পুলিশদের এমনি দৌড়ের উপরে রাখা হয়েছে, তারা এখন রিস্ক নেবে না। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? দেশটা এখন মাদ্রাসা ছাত্রদের কন্ট্রোলে, কলেজের স্কুল কলেজের ছাত্রদের হাতেও না। একদিকে মেধাবীদের অত্যাচার, চুরি, ছিনতাই, চাঁদাবাজি, জিনিসপত্রের দাম বৃদ্ধি, এগুলো আলাপ বাদ। গান তারা বন্ধ করে দিল। কেন? মাদ্রাসা ছাত্ররা বন্ধ করে দিয়েছে কোন আঙ্গিকে? এত ইসলামী গান ছিল যে তাদের মতের সাথে মিলে না। তো মাদ্রাসায় কোন মাদ্রাসা কোন মাদ্রাসার সাথে মিলে? কওমিদের সাথে কি খারেজিদের মিলে? জামাতির সাথে কি কওমিদের মিলে? তাহলে তো কওমিরা গিয়ে কি জামাতিদের মাদ্রাসা বন্ধ করে দিবে, আলিয়া বন্ধ করে দিবে, আলিয়ারা কি কওমি বন্ধ করে দিবে? পৃথিবীতে একটা ফতোয়া নেই কোনোদিন খোদ কালেমা যেটা বলে মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই লাইনে কোনোদিন এক হইতে পারছে মুসলমানেরা? খোদ মুসলমান শিয়ারা কি পড়ে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়া ওয়ালিউল্লাহ, কালেমা নাই আছে বিতর্ক। সারা পৃথিবীতে প্রথমে মুসলমানরা কালেমা নিয়ে বিভক্ত। সে জায়গায় কাওয়ালির বিরোধিতা করে ইসলাম বিরোধী, তাই না? অথচ মৌলবীরা গিয়ে দেখেন তাদের কাঠটা খায়, সুদের টাকা ঘুষের টাকা ছাড়া মাদ্রাসা চলে। বাংলাদেশের কোন মাদ্রাসা মসজিদ সুদ আর ঘুষের টাকা ছাড়া হয়েছে? একটা মসজিদ দেখেন আমার, এ সিঙ্গেল মস্ক দেখেন, একটা মসজিদ মাদ্রাসা দেখেন যে সেগুলো সুদ ঘুষের টাকা ছাড়া হয়েছে। এখন কেউ যদি বলে সুদ ঘুষের টাকা মসজিদে ছিল রাখা যাবে, তাহলে কেমন হবে? এরা গান বন্ধ করে দিল। আপনার কি জানেন কয়দিন আগে সালাফি মসজিদের সালাফিদের সম্মেলন বন্ধ করে দিয়েছিল? এই যে আল আজহারিরা, মানে এই সুন্নি গ্রুপেরা সালাফিদের, মাযহাবিরা লামাযহাবিদের ওয়াজ মাহফিল এবং তাদের সম্মেলন ছিল বন্ধ করে দিয়েছে। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো? এদের মতে সালাফিদের মানে ওই যে লামাযহাবিদের সম্মেলন বৈধ নয়, তাহলে আবার এদের মতে তাবলিগ বৈধ নয়। লামাযহাবিরা তো বলে তাবলিগে যাওয়াই যাবে না, তাবলিগে গেলেই গুনাহ, যে তাবলিগ বন্ধ করে দেন, ওটা তো ইসলাম বিরুদ্ধে। খোদ সৌদি আরবে তো ইসলাম বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বলছে যে তাবলিগ ইসলাম নন ইসলামিক, অন ইসলামিক, ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে তারপর সৌদি আরবে, বন্ধ করে দেন এখানে, তা করেন না কেন? আবার নারায়ণগঞ্জ যুক্তি দেখিয়েছে বাউল গানদের শিল্পীদের যে সেখানে ছিনতাই হবে, এই আলাজারি নাকি বালাজারি জামাতের পোস্টার বয়, নবীরে যে কাউবয় বানাইছে, মনে আছে তো আপনাদের? নবীরে কাউবয় বানাই ফেলছে, কিন্তু মুসলমানদের পুরো কাউবয়ের উম্মত বানাই ফেলছে এই আলাজারি। তারপরে সবাই নীরব। কিন্তু এটা যদি আমি বলতাম, এটা যদি কমরেড ইনু বলতো, কমরেড এরশাদ খান মেনন বলতো, বা আওয়ামী লীগের নেতা বলতো, বিএনপি নেতা বলতো নবী কাউবয়, এতক্ষণ মাথা আর কাল্লা, কাল্লা আর ঘাড় আলাদা হয়ে যেত, হইতো না? কিন্তু ওই যে বালাজারি বলছে জামাতের, ওরা যা করবে সব জায়েজ, কারণ জামাতের দাড়ি টুপি আছে, ওরা যা করবে সব জায়েজ হয়ে যাবে। তে যদি নারায়ণগঞ্জে ছিনতাই হবে বলে, ছিনতাই বেড়ে যায় বলে বাউল গান হলে, তাহলে আলাজাহারির বা বালাজাহারির যে ওয়াজ মাহফিলের জামাতি, আসলে ওটা ওয়াজ মাহফিল না, তবে জামাতি মাহফিল, ইসলামী ওয়াজ মাহফিল নাম দেয় মানুষকে ধোকা দেওয়ার জন্য। এরা ধোকাবাজ। জামাত সারা পৃথিবীতেই সব জায়গাতেই ধোকাবাজি করছে, তাদের সব ধোকাবাজি ধরা এবং ধরা খাইতেই থাকবে। এই জামাতে তাহলে এই যে 1000 জিডি হইল, মানে জিডি আর তো করেই নাই জিডি, 1000 লোক জিডি করছে, তাদের মোবাইল এবং গয়না চুরি হয়েছে, নারীরা গয়না চুরি হয়েছে বলছে, পুরুষেরা বলছে মোবাইল নিয়ে গেছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? তাহলে সেটা বন্ধ করে দেন, আজহারির মাহফিল বন্ধ করে দেন। 1000 লোক জিডি করছে, আর জিডি করে নাই কয়েক হাজার। বাউল গান যদি বন্ধ হয় এই কারণে যে ছিনতাই হয়, তাহলে ওই যে পকেট মার হয়েছে, চুরি হয়েছে, বালাঝারির জামাতি পোস্টার বয়দের মাহফিল বন্ধ করেন, ও তা তো করবেন না, কারণ দিন শেষে তো মুসলমান হয়ে যেতে চান। ঘুষ ঠিকই খান, সুদ ঠিকই খান, ধর্ষণ ঠিকই করেন, জমির বাতর ঠিকই করেন, মিথ্যা মামলা ঠিকই করেন, এমন কোন আকাম নাই যে করেন না, কোনো আকাম নাই যে করেন নাই। হ্যাঁ, কাজের ছেড়ে দুধ টিপতে টিপতে ফজর নামাজ পড়তে যান বহু লোক, আমি জানি, জান না? লজ্জা লাগে শুনতে না? আমার কাজই তো যেগুলো কেউ বলে না ওগুলো বলা। সুদ খেয়ে ঘুষ, এমন কোন মসজিদ মাদ্রাসা আছে সুদ ঘুষের টাকা নাই? আছে কি নাই? একটাও পাবেন না আপনি, দেখাইতে পারবেন না বাংলাদেশে। কারণ বাবার ক্ষমতা নাই আমার সামনে বলেন যে এই মসজিদ মাদ্রাসায় সুদ ঘুষের টাকা ছাড়া হয়েছে, একটা মসজিদ দেন, কারণ বাবার যদি ক্ষমতা থাকে আমার দেখায়েন। যাই হোক, বাউল এরা গানের বিরুদ্ধে থাকবেই। আপনাদের মনে আছে একসময় স্লোগান হতো, আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। মনে আছে? আমার মতো বয়সী যারা তাদের সবারই মনে থাকার কথা যে বাংলাদেশের একদিন হাটে মাঠে ঘাটে এই স্লোগান ছিল, আমরা শুনেছি, বহু লোক এই স্লোগান দিচ্ছেন, বাংলাদেশকে তারা আফগানিস্তান বানাবেন। সেই স্লোগান এতদিনে কার্যকরী হয়ে গেছে। বাংলাদেশটাকে একটা আফগানিস্তান বানিয়ে ফেলতে চাইতেছে, পাকিস্তানও বানাইতে, পাকিস্তানও কিন্তু সঙ্গীত আছে। পাকিস্তানে শুনছেন কোনোদিন এই যে কাওয়ালি বাজান, যে কাওয়ালির জনক নুসরত ফতে আলী খান, ওস্তাদ নুসরত ফতে আলী খান, তার যখন জানাজা হয়, তার লাশ নিয়ে যায়, তখন কাওয়ালি বাজাইছে। বাংলাদেশে জানাজার সময় কাওয়ালি গান এগুলো বাজালে তো তার মৌলবীরা তো জেহাদ শুরু করে দিত। পাকিস্তানেও চলে, মানে এরা বাংলাদেশিরা হচ্ছে, মানে বাঙ্গরা হচ্ছে মোর পাকিস্তানি দেন Imran Khan, then Pervez Musharraf, then Pakistani মৌলভী, মোর পাকিস্তানি এরা। আপনি বাংলা আর মাদ্রাসার মৌলবীদের তো পাশা ফুলে ময়মনসিংহের পাউরুটি হয়ে গেছে। আর এই ঘটনাই পুরো ময়মনসিংহে মৌলবীরা গিয়ে হামলা করছে। কোন ময়মনসিংহ? যে ময়মনসিংহের জারি সারি গানে সয়লাভ, যে বৃহত্তর ময়মনসিংহ ডিস্ট্রিক্টের কথা বলতেছি আমি, তার মধ্যে আমিও, তাই না? জামালপুর থেকে ময়মনসিংহ আগে তো ছিল মহকুমা, পরে হয়েছে জেলা, ডিস্ট্রিক্ট হয়েছে পরে। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের আমিও। বৃহত্তর ময়মনসিংহে নাচ গান যাত্রা শিল্পকলা 5 বছর 10 বছর আগে নাটক গ্রামে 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 নাটক হয়েছে, সব বন্ধ করে দিয়েছে মৌলবীরা। কারণ ওরা জানে এগুলো থাকলে ওরা থাকতে পারবে না। আর প্রশাসন, রাজনৈতিক নেতারা এগুলোকে আশকারা দিয়েছে, দিয়ে দিয়ে এখন কি হয়েছে, পুরো দেশটাকে একটা মৌলবাদী আবর্জনায় পরিণত, মৌলবাদীদের একেবারে মৌলবাদীদের গিজ গিজ করে পুরো বাংলাদেশ, ডাস্টবিন বানিয়ে ফেলছে পুরো বাংলাদেশটাকে। কোনো ক্রিয়েটিভিটি নেই। সৌদি আরবে যেখানে সিনেমা বানাইতেছে হাজার হাজার কোটি টাকা ইনকাম করতেছে, এনে ব্যবসা হলো ওয়াজ আর তোয়াজ। এই বাংলাদেশে দুইটা জিনিস চলে, একটা হলো ওয়াজ আর একটা হলো তোয়াজ করা। এই দুইটার বাইরে কিছু করা যাবে না। যেখানে ওয়াজ আর তোয়াজ আছে সেখানে কোনো সৃষ্টিশীলতা আছে? সৃষ্টিশীলতা থাকবে? থাকার কথা না, নাইও, ধ্বংস হয়ে যাচ্ছে সব। মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী তারা আছেই। মৌলবী আর মাদ্রাসা মানে মুক্তিযুদ্ধের 99% মৌলবী, 99% মসজিদ মাদ্রাসা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে। আমি জানি এখন আমার বলবো ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, মাদ্রাসা মসজিদ বিদ্বেষী বলবে, কিছু করার নাই। আমি যা সত্য তাই বলছি। আপনারা বলেন কোন মাদ্রাসায় মুক্তিযুদ্ধ বিরোধী চর্চা হয় না? কোন মাদ্রাসায় শিক্ষা সংস্কৃতি, বাংলা সাহিত্য শিল্প সংস্কৃতির বিরোধিতা করা হয় না? বলেন একটা মাদ্রাসা বলেন যে মাদ্রাসায় বাংলা শিক্ষা, বাংলা ভাষা, বাংলা সাহিত্য, নাচ গান শিল্প সাহিত্য কলা চর্চা হয়, একটা মাদ্রাসা নাম বলেন, একটা। বরং বিরোধিতা করা হয়, চর্চা তো করবেই না তারা। তারা জাতীয় সঙ্গীতই কোনোদিন গায় না। তারা শিল্পকলার বিরুদ্ধে। শিল্পকলা কি? ফাইন আর্টস কি? Mother of all arts. Fine arts কি? Mother of all arts. আর এই ফাইন আর্টসের বিরুদ্ধে সকল মাদ্রাসা, সকল মসজিদ এর বিরোধিতা করে তারা। করবেই, করতে হবে। সবচেয়ে হাস্যকর যে ফাইন আর্টসে পড়েও মৌলবীদের মতো কথা বলে। <laughs> এরকম দুই চারজনকে আমি চিনি, ফাইন আর্টসের ছাত্র, সে মৌলবীদের ভাষায় কথা বলে, <laughs> কওমি মাদ্রাসার ছাত্রদের ভাষায় কথা বলে। হাস্যকর। এই দেশটা উজবুক রাষ্ট্র হয়ে গেছে, উজবুকদের, মানে এরা প্রত্যেকেই স্ববিরোধী। যারা ময়মনসিংহের সামা কাওয়ালি বন্ধ করলো ওদেরকে এজিদি বলে। সুন্নি যারা এই কওমি মাদ্রাসার ছাত্রদের, এদের এজিদি বলে, এদের মুসলমানই মনে করে না। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো?
পৃথিবীতে কোন মুসলমান কোন মুসলমানকে কাফের ফতোয়া দেওয়া বাদ রাখছে? কোন কোন সম্প্রদায়ের মুসলমান, মানে সম্প্রদায় না তো উপসম্প্রদায়, কোন সেক্ট কোন সেক্টে কাফের বলা বাদ রাখছে? দেওবন্দিরা বেরেলভিরা কাফের ফতোয়া দিয়ে রাখছে, কাফের ফতোয়া দিয়ে রাখছে বেরেলভিরা দেওবন্দিকে, দেওবন্দি বেরেলভিকে, শিয়া সুন্নিকে, সুন্নি শিয়াকে কাফের ফতোয়া দিয়ে রাখছে। কাকে কাফের ফতোয়া দেয় নাই? মাজারালারা লামাজাবিদের কাফের ফতোয়া দিছে, লামাজাবিরা মাজাহাবিদের, মাজাহাবি এবং মাজারপন্থীদের কাফের ফতোয়া দিয়ে রাখছে। কে সঠিক, কে সিদ্ধান্ত নিবে? কাদিয়ানির কথা তো বাদে দিলাম। এই কাদিয়ানিরা কিন্তু পাকিস্তান প্রতিষ্ঠার জন্য সবার আগে ছিল, খাইছে ঠেলা না পাকিস্তানিদের হাতে, বলে দিছে একেবারে। ইরানে যেমন কমিউনিস্টদের বলে দিছে, ওই বিপ্লবে, খোমেনির বিপ্লবে সহযোগিতা করার জন্য এরা লাভ দিয়ে দিয়ে খোমেনির বিপ্লবে সহযোগিতা করছে ইরানের কমিউনিস্টরা। তারপরে ইরানের কমিউনিস্ট ক্ষমতা এসে আগে জবাই করছে এই কমিউনিস্টদের। ঠিক পাকিস্তানও তাই করছে। এই আহমদীয় মুসলিম সম্প্রদায় যেটা বলা হয়, যেটা সাধারণ মুসলিমরা তার কাফের মনে করে, কাদিয়ানি মনে করে, এই কাদিয়ানিরা কিন্তু পাকিস্তান প্রতিষ্ঠা সবার আগে ছিল। এরা অনেক ত্যাগ তিতিক্ষা, পয়সা, টাকা, জ্ঞান বুদ্ধি দিয়ে সহযোগিতা করছে। এদেরকে কিন্তু পাকিস্তানে একেবারে পাইকারি বলে দিছে, পাইকারি হারে, পাইকারি হারে কাদিয়ানিদের, এবং অমুসলিমই ঘোষণা করে দিছে শেষে। এই হচ্ছে, কেউ কাউকে সহ্য করতে পারে না। তাহলে আপনি গান বন্ধ করলেন কোন সূত্রে? মাদ্রাসাগুলো কোনোদিনই বাংলাদেশের যারা মাদ্রাসা বানাইতেছেন, চেল চালায় তো বেহেশতে যাইতেছেন, মনে করছেন চেল চালায় বেহেশতে চলে যাবো, আকাম করবেন কুকাম করবেন আর মাদ্রাসা বানায় চেল চালায় বেহেশতে যাবেন। এটা তো মৌলবীর ইদানিং তো পুরো সূত্রই পাল্টাই গেছে, এখন ফতোয়া পাল্টাই গেছে। বলছেন যে আকাম কুকাম যাই করেন, মসজিদে দান করলে বেহেশতে চলে যাবেন, মাদ্রাসায় দান করলে বেহেশতে চলে যাবেন। আগে শুনছি যে হারাম খাবার খেলে ইবাদত কবুল হয় না, এখন মোটামুটি ফতোয়া পাল্টাই গেছে। এখন ফতোয়া হলো হালাল খাবার খাইছেন খান নাই তাতে কি নামাজ পড়তে থাকেন বেহেশতে যাবেন। <laughs> মৌলবীদের ব্যবসায় লস, সত্য কথা বললে। কিন্তু আমাকে তো বলতে হবে, রাজনীতিকেরা বলে না তাদের ভোট দরকার, আমার ভাই ভোট দরকার নেই, আমি তো ইলেকশন করবো না, তাই আমি বলতে পারি। মৌলবীদের মতো তো আমার ধর্ম ব্যবসা নাই, তাই আমি সত্য কথাটা বলতে পারি এবং বলবো। আরে ভাই, মাদ্রাসায় যখন বলাৎকার হয়, যে পুলিশ অফিসার নারায়ণগঞ্জ থেকে এই কারণে গান বন্ধ করে দিয়েছে বাউল গানের আসর, যে ছিনতাই হয়, বাউল গানের কারণে ছিনতাই হয়, মাদ্রাসায় তো বলাৎকার হতে মাদ্রাসা বন্ধ করে দেন। কবি মাদ্রাসা প্রতিদিনই হাজার হাজার ছেলে বলাৎকার হইতেছে, আর যাদের পোলা মানে বলাৎকার করছে তার বাবা মনে হচ্ছে চেল চালায় বেহেশতে চলে গেছে, পোলার মেয়ারে বলাৎকার করে মেরে ফেলায়, আর বাপ মা মনে করে চেল চালায় বেহেশতে চলে যাবে। এই হচ্ছে তাদের চিন্তা ধারণা। এর জন্য অবশ্য রাষ্ট্র দায়ী, এখনো রাষ্ট্রই দায়ী, রাষ্ট্র ব্যবস্থা দায়ী। কারণ রাষ্ট্র মৌলবাদীদের পক্ষে কাজ করে। রাষ্ট্রের কাজ কি? মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। এরা তা করবে না, সব মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে না। এরা নির্দিষ্ট মতপথকে দাবিয়ে রাখার জন্য আরেকটাকে প্রতিষ্ঠা করবে, আর মাঝখানে তারা ক্ষমতা, যারা ক্ষমতা দখল করবে তারা তাদের ফায়দা লুটে নেবে, এটাই স্বাভাবিক।
তবে বাংলাদেশটাকে পুরো আফগানিস্তানে পরিণত করা হচ্ছে, পাকিস্তান নয়, এবার ডাইরেক্ট আফগানিস্তান। আমরা এতদিন তো শুধু সিনেমা হল ধ্বংস, পুরো সিনেমা হলটাকে দেন। প্রথমে কি করলো, সিনেমা হলে বোম মারলো জামাতিরা, বুঝতে পারছেন? রাজাকার আলবদর বাচ্চারা এই বিভিন্ন নামে, বিভিন্ন জঙ্গি মঙ্গি গোষ্ঠীর নামে যে প্রথমে সিনেমা হল ধ্বংস করে দিল। এবং এরা প্রকাশ্য বক্তব্য দেয় সিনেমা চলচ্চিত্রের বিরুদ্ধে, শিল্পের বিরুদ্ধে, সাহিত্যের বিরুদ্ধে, সংস্কৃতির বিরুদ্ধে, শিল্পকলার বিরুদ্ধে, ইভেন এরা বিজ্ঞান বিরোধী, এটা তো আপনারা সবাই জানেন। এই বাংলাদেশটাকে আফগানিস্তান বানানোর পরিণতি ভোগ করতে হবে আমাদের। সুখে থাকতে তো ভূতে কিলায়, ভালো লাগে না। পৃথিবীতে কোন রাষ্ট্রে মৌলবীরা যেখানে লাভ দিচ্ছে ওই দেশটা থাকছে, ওই দেশটা ধ্বংস করে দিয়েছে তারা। কোন রাষ্ট্রে মৌলবীরা দেশ চালানোর উপযোগী? এরা বুঝে দুনিয়াটা কোথায়, এরা আর উস্তাদ কি বলছে তাই, তার উস্তাদ কি বলছে তাই, আর দুনিয়া এরা বুঝে। এই যে মৌলবীরা আজকে যে আপনি কি মনে করছেন, ইয়ের কি মনে করছেন, থানার পাশে গিয়ে তাও কাওয়ালি, শ্যামা শ্যামা কাওয়ালি এগুলো গাইতেছে, ইসলামী গান, তার উপরে গিয়ে হামলা। আবার ওই দিন ওয়াজের মধ্যে ইয়ার গান্দে গুলি, ওয়াজের মধ্যে ইয়ার গান্দে গুলি, আহত হয়েছে কয়েকজন। এগুলো কি মনে করতেছেন ভালো হবে দেশের জন্য? একটুও না। এই যেই দেশে শিল্প সাহিত্য সংস্কৃতির উপর আঘাত, আর দেখেন শিল্প সংস্কৃতি মনার লোক একটা প্রতিবাদ করে না, কোনো শালা না, কোনো শালা না, একটা শালাও কোন একটা সঙ্গে ছিল প্রতিবাদ করছে, কোনো শালা না, বরং তারা হজে যায়। আমার হাসি আসে যখন নায়ক নায়িকা গায়ক গায়িকা রাজনীতিবিদ, বুঝতেন, এরা যখন হজ করে আমার খুব হাসি হয়, সরকারি কর্মকর্তা কর্ম খুব হাসি হয়। আজকে একটা দেখলাম টিভি অভিনেতা, তার পুরো পরিবার নিয়ে হজে গেছে, ওগুলো আবার ছবি দিয়ে দিছে, তার সম্ভবত তার মা বাবা ওয়াইফ আর পরিবারের লোকজন সহ সবাই দেখলাম ছবি দিয়ে দিছে, হজে গেছে, হাসি আসতেছে। হারাম পয়সা পকেট মেলে কে হালাল গোশ ঢুনলে আলা এরা। তো যারা এই যে গান বন্ধ করে দিতেছেন, এটা খুব ভালো করছেন। সৌদি আরব যখন বড় বড় গানের আসর বসাচ্ছে, আর আপনি তখন বাংলাদেশে কাওয়ালির গান বন্ধ করে দিচ্ছেন, আপনি তখন বাউলের আসর বন্ধ করে দিতেছেন, এটা ফলাফল কি ভালো হবে? একটুও না। দেখতে থাকেন, দেখেন সামনে কি সুখে থাকতে তো ভূতে কিলায়, দেখতে থাকেন সামনে। এই মৌলবীদের আজকারা দিয়ে মনে করছেন মাদ্রাসা বানাইছেন, দেশের বেহেশত হয়ে যাবে। ওটা ওই পাকিস্তান বুঝতেছে বেহেশত কেমন হয়েছে, আপনারাও সেরকম বুঝবেন। কিন্তু যখন বুঝবেন তখন আর সময় থাকবে না, কারণ সবকিছুর একটা সীমা আছে, ওই লিমিট ক্রস করলে আর পিছনে ফিরে আসা যায় না। হ্যাঁ, মোল্লারা তো পিনাকির আব্বা ডাকবেই। <laughs>